बैठाओ इसको, लेट बैठाओ।
আমরা তুলছি।
Staff, history of physical assault এবং হেড ইঞ্জুরি ছিল। তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম অনেকক্ষণ, মানে অনেক উপরে কাটা আছে, প্রায় 10 সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমরা first aid treatment দিয়েছি। এরপরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা তার জন্য আমরা সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করে দিয়েছি জিবি যাওয়ার জন্য।
আচ্ছা স্যার, কয়টা সেলাই লাগছে?
সেলাই অনেকটি লাগছে, মোর দেন 15টার উপরে সেলাই লাগছে। এবং সিটি স্ক্যান করার জন্য আমরা জিবি পাঠিয়ে দিচ্ছি, যাতে ভিতরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা কনফার্ম করার জন্য।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে হরিশ্চন্দ্র পান্ডে, বয়স 54 বছর। এমনি পেশেন্ট স্টেবল আছে এখন।
কোনখানে স্যার তাই কর্মরত?
ঘটনা হয়েছিল কলসিমুড়াতে, তো উনি হচ্ছে 150 ব্যাটালিয়ন বিএসএফ এর একজন ইয়ে আর কি।
Thank you, sir.